নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবার আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত গত ঘন্টায় সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম খোয়াই ও উনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক শূন্য ডিগ্রি অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম স্বাভাবিকের চেয়ে কম ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়ি দশমিক সাত ডিগ্রি সেন্সিগ্রেড আগরতলাতে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা ত্রিপুরার সব জেলার এক দুই বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী ঘন্টার জন্য তাপমাত্রার আভাস সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আর সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ দশই এপ্রিল দু হাজার চব্বিশ ধন্যবাদ